হাতে পরশ পাথর পাবে। এই ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে হাতে কিন্তু পাবে, পরশ পাথর পাবে। কেন? আপনি কি পাবেন পরশ পাথর? আপনি অবশ্যই হাতের মুঠোই আপনার, ধরতে হবে কিন্তু আপনাকে। এই 8 মাস পর কিন্তু সুযোগটা কিন্তু আপনি পেলেন। কারণ এই মঙ্গল, বৃহস্পতি, শুক্র, রাহু, শনি সবাই কিন্তু আপনাকে কিন্তু সাপোর্টেড করবে। কারণ আপনি যে প্রেমে যারা প্রেম করছিলেন, তাই সুযোগটা কিন্তু হাতে কিন্তু কাজে লাগাতে হবে। তো দেখছেন যে আমার ক্ষেত্রে ব্যক্তিটি আমার সঙ্গে কোনোরকমভাবে ছলনা করছে, যদি হয় সবাইকে সবার ক্ষেত্রে না হতেও পারে। আপনার ক্ষেত্রে বিবাহ বা রজগুণ আপনি কিন্তু ভোগ করতে পারবেন। অর্থ আসবে মুঠো মুঠো, অর্থ আসবে মুঠো মুঠো। কারণ এই পরশ পাথর হস্তে আপনার সুযোগটা কিন্তু আপনাকে ধরতে হবে, তাই কিন্তু কাজে লাগাতে হবে। এই কিন্তু অপব্যবহার করা যাবে না। ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে সবথেকে যেটা প্লাস পয়েন্ট, বিজনেস, একদম অলওয়েজ বিজনেস এবং ফাটকা, সে কিন্তু প্রচুর কামাবে। তাই কিন্তু সেইভাবে কর্মতায় কিন্তু যোগ কিন্তু তৈরি করতে হবে বা তার ভেতরে কর্ম কিন্তু করতে হবে। এবার দেখা গেল আপনার ক্ষেত্রে আপনার চতুর্থপতি কিন্তু বৃহস্পতি, সে কোথায়? সপ্তমে। তার মানে আপনি কিন্তু বিবাহ কিন্তু আপনার হচ্ছে, বা আপনি প্রেমও কিন্তু আপনি করছেন। প্রেমের দিক থেকে কিন্তু সাপোর্টের জায়গা এবং আমার দিক থেকে ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। ব্যবসায় রামডাম ব্যবসা করুন, র্যামডাম ব্যবসা করে যান, ব্যবসা করে মুনাফা গেলে কামিয়ে যান। এখন একটা সুযোগ আপনার, সুযোগ কিন্তু বারবার আসে না। 8টি মাস পরে সুযোগটা কিন্তু পেয়েছেন। দৈত্যগুরু দেবগুরু মিলে কিন্তু আপনাকে প্রচুরভাবে সাপোর্টেড করতে চাইছে। এই সুযোগটাকে হাতে পরশ পাথর আপনার, পরশ পাথর হস্তে। এবার আপনি পাবেন কি না, ট্রানজিট ফল বলছে আপনি পাবেন। আপনার জন্মচারটা দেখতে হবে আপনি পাবেন কি না। আপনার জীবনে এমন একটি গাইডলাইন আসবে, হয়তো লোক বিপদে পড়েছেন, সেটা সেভাবে গাইড করতে চাইছে, আপনি কিন্তু গাইড নিতে পারবেন না। কারণ আপনার মনে সংকোচ বোধ, গাইডকে তাতে নেব, নেওয়া কি উচিত হবে, আমি কি নত কি হব? এই নত হলে তবেই তার থেকে সাপোর্ট পাবেন, না তো সাপোর্ট কিন্তু পাবেন না। নত কিন্তু আপনাকে হতে হবে, তবেই সাপোর্ট পাবেন। এবার দেখুন, নতুন কোনো বন্ধু আপনার লাইফে কিন্তু আসতে পারে, একদম 200% নতুন বন্ধু আপনার লাইফে কিন্তু আসবে। সে ব্যবসার বন্ধু হোক বা গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, অর্থ আসবে প্রচুর। আমি বারবার বলছি অর্থ কিন্তু আসবে। আমি আর বারবার রিপিট করতে চাইছি না কথাটা শুনলে তো খারাপ ভাববেন, একই কথা কেন বারবার বলছি। আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো যাবে, মানছি এখন আমার শনি ঢাইয়া চলছে, ধনুরাশির ক্ষেত্রে শনি ঢাইয়া চলছে, তার শরীর কিন্তু অবশ্যই ভালো যাবে, কারণ আপনার লগ্নে বা রাশিতে বৃহস্পতি, শুক্র, মঙ্গল, শনি সবকটি গ্রহ দৃষ্টি করছে রাশির উপর বা লগ্নের উপরে। একদিকে আপনার রোমান্টিক মেন্টালিটি আসবে, একদিকে রাগ প্রচণ্ড বাড়বে, একদিকে কর্মক্ষমতা বাড়বে। কর্ম, রাগ, রোমান্টিক, ব্যবসা সর্বদিক থেকে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করবে। কারণ বৃদ্ধি করার একটাই কারণ, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির জন্যে, আপনার লগ্না অধিপতির জন্যে বা রাশির অধিপতির জন্যে। আপনি কিন্তু লক্ষ্য ঠিক রেখেছেন, আপনি সেটা দেখছেন আপনি সাকসেস হতে পারছেন না। লক্ষ্য রেখেছেন আমি এই ব্যবসাটা করব, এটা করে আমি মুনাফা কামাবো বা একেই আমি বিয়ে করব, লক্ষ্য নিয়েছেন, কিন্তু আপনার কিছু কর্ম কাজের জন্য আপনি সেটাকে সাকসেস করতে পারছেন না। আপনি হয়তো আপনার শরীর খারাপ হয়েছে, ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার হয়তো বলেছে যে আপনাকে এই টেস্টগুলো করতে হবে, না আমি টেস্ট করতে পারবো, রক্ত দিতে পারবো না বা আবার রক্ত দেওয়া যাবে না, এরকম ব্যাপার আর কি, নাকচ করেছেন। তখন কিন্তু আমার কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি হয়েছে, আপনি সাপোর্ট কিন্তু আর পাননি। এবার সেভিংস কেমন হবে দেখুন, সেভিংসটা কিন্তু ভালো রকম সেভিংস কিন্তু আপনার হবে। কারণ হচ্ছে আপনার সেভিংস হওয়ার একটাই কারণ, আপনার চতুর্থভাবে রয়েছে শনি এবং দ্বিতীয় পতি সম্পদ যে অধিপতি শনি, সে কিন্তু আপনার দৃষ্টি করছে, আপনার একদম ভাগ্যের সাথে দৃষ্টি করছে, ভাগ্যে দৃষ্টি করবে শনি। মঙ্গলের সঙ্গে দৃষ্টি বিনিময়, পঞ্চম পতিকে নিয়ে এবং দ্বাদশ পতিকে নিয়ে সে কিন্তু একটা দৃষ্টি একটা তৈরি সে করছে। তবে শনি কিন্তু আপনাকে কিন্তু নেগেটিভিটি ফল তেমন ভোগ করাবে না। আপনি সেভিংস কিন্তু অবশ্যই করে আগের তুলনায় করতে পারবেন এই মঙ্গলের দয়াতে, বৃহস্পতি, শুক্র, শনির দয়াতে। কিন্তু অর্থ যেমন সেভিংস করবেন, হয়তো বাড়ি করে ফেলেছেন, লোন নিয়ে ফেলেছেন, গাড়ি কিনে ফেলেছেন, লোন নিয়ে তৈরি হয়েছে, লোন তৈরি করেছেন, হয়তো আপনি ইন্স্যুরেন্সের করে ব্যবসা করছেন। এই আমাদের তো দেখা গেলো আপনি লাইফ ইন্স্যুরেন্স ব্যবসা করেন, LIC বিক্রি করেন, আরও ইটিসি ডিসি কিছু মানুষের সুরক্ষার জন্যে হয়তো লাইফ কভারেজ বিক্রি করছেন, বা আপনি কোনো রকম মেডিক্লেম বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল আপনি অবশ্যই পাবেন। তারা বাড়িঘর করে ফেলেছেন, লোন নিয়ে ফেলেছেন, বিবাহ জীবনের সমস্যা ভুগেছেন, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে ঠিক একটা মতের মিলন নেই, মতের মিলন ঘটছে, মেলবন্ধনটা হচ্ছে না। হয়তো আপনার লাইফে কেউ এলো, আসার পর তার সাথে আপনি সম্পর্ক তৈরি করলেন, সে কিন্তু আপনার দেখছেন আমাদের মানে চলে যাচ্ছে।
এটা কিন্তু তৃতীয় ভাবের জন্য। তৃতীয় ভাব বলতে আপনার ক্ষেত্রে ধনু কিন্তু লক্ষ্য ঠিক রাখে, কিন্তু কিছু কিছু ধনু আবার প্রচণ্ড বেশি বোঝে। কথাটা বাজেভাবে নেবেন না, কিছু ধনু ওরা বেশি বোঝে, কিছু বেশি বোঝার জন্যে এরা কিন্তু সমস্যায় পড়তে পারে। এরা কাউকে সবসময় ভরসা করতে পারে না। আমি ওদের তীরন্দাজ, আমি একলব্য, আমি সব কিছু, না, এটা নয়। সন্তান নিয়ে দুশ্চিন্তা প্রচুর ভুগছেন তো এখন না, সন্তান নিয়ে, সন্তান আমার কী হবে, আমার একাত্ম জীবন, সন্তান কী করে বড় হবে, সন্তান আমার সাথে ভালো ব্যবহার করছে না কেন, খুব ডিপ্রেশন, খুব টেনশন আপনি রয়েছেন। হয়তো আপনি ইন্স্যুরেন্স বিক্রি করতে যাচ্ছেন, প্রচুর ক্লায়েন্ট আপনি পাবেন এখন, প্রচুর কাস্টমার পাবেন। হয়তো দেখা গেল আপনি সোনার উপর ব্যবসা করছেন বা লোহার ব্যবসা করছেন বা গাড়ির ব্যবসা করছেন বা মেটালের কোনো ব্যবসা করছেন। হয়তো আপনার গাড়ির শোরুম আছে আপনার, বাইক হতে পারে, চার চাকা হতে পারে, শনি কানেক্টেড যেহেতু ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর মুনাফা লাভ। আমি একাই আমি থ্যামাটা লিখেছি এমনি নয়, ট্রানজিট তাই বলছে, ট্রানজিট ফল তাই বলছে যে আপনার ক্ষেত্রে পরশ পাথর হস্তে। এবার সেভিংসটা ভালো দিচ্ছে, কিন্তু তৃতীয় ভাবটা যে বৃহস্পতির সঙ্গে যে কম্বিনেশন, বৃহস্পতি তৃতীয় দৃষ্টি করছে, এই বৃহস্পতি তৃতীয় দৃষ্টি করবার জন্যে আপনাকে কিন্তু ভালো বন্ধু যেমন দেবে, খারাপ বন্ধু তেমন দেবে, যেহেতু রাহু রয়েছে। আবার ফাটকা কিন্তু অর্থও দেবে। ফাটকা অর্থ বলতে গেলে আপনি হয়তো লটারি ব্যবসা করছেন বা লটারি আপনি কাটেন, আপনি হয়তো ভাবছেন আমি একদিনে বড়লোক আমি হব, ভেবে ফেলেছেন, কিছু কিছু ধনুরাশি ভাবছেন আমি একবারে বড়লোক হব। তাদের ক্ষেত্রে বলবো এই চিন্তাভাবনা মাথায় বাদ দেন, কর্মর দিকে নজর দিন, কর্ম করুন, কর্মের পর দেখবেন ফলটা অবশ্যই করে আপনি পাবেন। কেন আমার কাছে সুযোগটা রয়েছে, ব্যবসার ক্ষেত্রে সুযোগ রয়েছে, কর্মের ক্ষেত্রে সুযোগ রয়েছে, ফাটকা ইনকাম রয়েছে, অবশ্যই ফাটকা ইনকাম রয়েছে। কারণ আপনার একাদশে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য করছে না, কিন্তু রাহু করছে, দৈত্য রাহু কিন্তু দৃষ্টি করছে একাদশে। তার মানে যেই ইলেভেন্থে দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি হলো, আর্থিক কামালেন, আর্থিক কামাচ্ছেন। রোমান্টিক যে মনোভাবটা আপনি নিয়ে ফেলেছিলেন, রোমান্টিক মনোভাব কিন্তু আবার যোগাযোগ কিন্তু সৃষ্টি হবে, রোমান্টিক কিন্তু আবার তৈরি করবে। কে তৈরি করবে? মঙ্গল। কিন্তু আপনাকে কিন্তু একটু রাগটা কন্ট্রোল আপনাকে কিন্তু করতে হবে দর্শক বন্ধু। রাগ যদি কন্ট্রোল না করেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, আপনি কিন্তু এগোতে পারবেন না। এবার দেখুন চতুর্থ ভাব নিয়ে যদি আসি, হয়তো আপনার পারিপার্শ্বিক নিয়ে, বাড়িঘর নিয়ে, ভাই বোনের সহিত হয়তো কোনো মামলা মকদ্দমা আপনার চলছে, আপনি বুঝতে পারছেন যে আমার এদের সহিত ঝামেলা ঝঞ্ঝাট আমার তৈরি কিন্তু হবে, কিন্তু আপনি সেখান থেকে হয়তো দেখছেন রেহাই আপনি পাচ্ছেন না বা সমস্যা আমার তৈরি করেছে। কিন্তু আমার মতে যেটা বলছে, ট্রানজিট ফল যেটা বলছে, তাদের থেকে কিন্তু আপনি একটা বেরিয়ে আসতে পারবেন। কারণ হলো মামলা মকদ্দমা ঝামেলা থেকে কিন্তু মুক্তি লাভ আপনি করতে পারবেন। এর পঞ্চম মামলায় দেখুন, যারা পড়াশোনা যারা করছেন, যারা স্টুডেন্ট যারা আছেন, তাদের ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু অগ্রগতি প্রচুর বাড়বে। টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ার নিয়ে যারা পড়াশোনা করছেন, বা আইটিসি নিয়ে পড়াশোনা করছেন, বা কোনো ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, বা কোনো রকমভাবে আপনি কোনো লোনে মানে লোন ইন্স্যুরেন্সের ব্যবসার জন্য পড়াশোনা করছেন, আপনি যে কোনো মানে প্রশাসনিক নিয়ে পড়াশোনা করছেন, পুলিশ হবেন, তাদের ক্ষেত্রে ভালো ফল আপনি অবশ্যই পাবেন। বা যারা উকিল আছে, উকিল যারা ওকালতে যারা রয়েছেন, যারা তারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাবেন। কেন? কারণ হচ্ছে এই মঙ্গল দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে কিন্তু পঞ্চমে, দৃষ্টি করছে চতুর্থে। তা মঙ্গল যখন চতুর্থে দৃষ্টি করে দিল, শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে, মায়ের দিক থেকে সমস্যা আসতে পারে, মায়ের শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে, বাড়িঘর নিয়ে ঝুটঝামেলাটা বাড়তে পারে, কিন্তু তাও ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু রিকভারি অনেকটা করে ফেলতে পারবেন চতুর্থ পঞ্চম কানেকশনটা। বা যারা প্রেম যারা করছেন, কর্মের সূত্রে প্রেম করছেন, হয়তো কর্মসূত্রে কোনো প্রেম করে ফেলেছেন, তাকে একটা বিবাহ করতে হবে, হয়তো তাকে খুব মন দিয়ে ফেলেছেন আপনি, তাদের ক্ষেত্রে বলবো লেগে থাকুন, পারলে অন্য কিছুভাবে তাকে আনার চেষ্টা করুন যদি মনে হয় তো, জোর জবরদস্তি কিছু নেই আপনার সেটা মনে হচ্ছে যে সেটা কাজ করবে, যদি মনে হয় তখন তাকে আপনি আনার অ্যাট্রাকশন পাওয়ার করে তাকে আনতে পারেন, সে আপনার স্ত্রী হোক বা হাজব্যান্ড হোক, গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, আনতে পারেন। ষষ্ঠ ভাবনায় যদি আসি, যারা চাকরি করতেন, আপনি চাকরি ছেড়ে ব্যবসাতে ঢুকে গেলেন, চাকরি করছেন ব্যবসা করছেন, চাকরি করছেন ব্যবসা, দুটোই করছেন। কেন? কারণ হচ্ছে এই ষষ্ঠপতি হচ্ছে ঋণ, রিপু, শত্রু, ষষ্ঠ স্থায়িত্ব কর্ম, দ্বিতীয় ষষ্ঠ একাদশ থেকে কর্মটা ভাবটা আসা যায়, চাকরিটা আমরা মানে মোটামুটি একটা আইডিয়া করে ফেলি চার্ট দেখলেই। তা ষষ্ঠপতি যেহেতু শুক্র থাকছে, সপ্তম যেহেতু থাকছে, কর্মের জায়গা থেকে প্রেম করে বিবাহ বা বিয়ের পর শ্বশুরবাড়ির সূত্রে আপনি কর্মলাভ পাওয়া, বা যারা ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, কম্পিউটার সেক্টরে করছেন, ডাক্তারে নিয়ে পড়াশোনা করছেন, অ্যাডভোকেট, আপনি হয়তো বা সার্জেন কোনো, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। বা যারা বিউটিশিয়ান তাদেরকে দারুণ ফল দেবে, যারা বিউটিশিয়ানের কাজ করছেন, বা দেখা গেলো আপনি কার্পেন্টার, তো শিল্পী কিন্তু কার্পেন্টার, তার ক্ষেত্রে ভালো ফল দেবে, একটা কর্ম জায়গাটা একটা স্থায়িত্ব কর্ম হবে। সপ্তম ভাবনায় যদি আসি, সেক্ষেত্রে ব্যবসায় প্রচুর মুনাফা, সোজা এসে গোদা বাংলায় ব্যবসায় প্রচুর মুনাফা আপনি কিন্তু কামাতে পারবেন, কারণ 8 মাস পরে সুযোগটা পাচ্ছেন।
বৃহস্পতি শুক্র মঙ্গল এই যে কানেকশানটা, মঙ্গল যে কানেকশান যেটা তৈরি করেছে মঙ্গল, হয়তো আপনি রেলের কোনো চাকরি করেন, হয়তো লটারিতে খুব আসক্ত হয়ে গেছেন। আগে দেখুন আপনি লটারি পাবেন কিনা, আগে চার কাগজে বিচার করে দেখান আপনি লটারি কেটে টাকা পাবেন কিনা। ট্রানজিট বলছে লটারি পাবেন, সে কর্মের মাধ্যমে ফাটকা হোক বা খেটে ফাটকা হোক বা ব্যবসা করে ফাটকা হোক, হয়তো দেখা গেলো আপনি কোনোরকমভাবে কন্ট্রাক্টরে কর্মের সাথে যুক্ত, কন্ট্রাক্টরে বলতে গেলে বাড়ি ঘরে কন্ট্রাক্ট আপনি নিয়েছেন, এই কন্ট্রাক্ট নিয়ে আপনি লোকের বাড়িঘর তৈরি করছেন, টাকা নিচ্ছেন, তাতে কিন্তু দারুণ জায়গা দেবে, হেভি জায়গা দেবে, হেভি জায়গা দেবে। সেক্ষেত্রেও একটা ভালো জায়গা সুযোগ, কারণ হচ্ছে আপনার যেহেতু এই পঞ্চম এবং নবম যে কানেকশানটা করেছে রবি এবং মঙ্গল, মানে রবির নক্ষত্রে মঙ্গল বর্তমান কন্যা রাশির ঘরে বসে আছে। তা আপনার ক্ষেত্রে সপ্তম পতি রয়েছে এখন অষ্টমে, থাকলেও সে 15 আগস্ট থাকবে, তার মধ্যে বেরিয়ে চলে আসবে। তারপর ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে যারা বাড়ি করার চেষ্টা খুব করেছেন, ব্যবসা করার চেষ্টা করেছেন, করুন, একদম হয় মুনাফা কামাতে পারবেন। হাতের মুঠোয় কিন্তু একদম সুযোগ করতে কিন্তু আপনাকে হবে। বিবাহ করতে বিবাহ কিন্তু অবশ্যই বিবাহ কিন্তু আপনার হবে, কেউ আটকাতে পারবে না, যে করে হোক বিবাহ আপনার হবে। ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে বিবাহ কিন্তু একদম, এটা ট্রানজিট ফল থেকে বলছি, বাকি আমরা ব্যক্তিগত জন্মচার দেখতে হবে যে কানেকশনটা আছে কিনা। এদের ক্ষেত্রে সবথেকে ভালো যে রাজ্য যেটা হয়, মিথুনের সাথে ভালো, ধনুরাশির সাথে ভালো কোনো পট খায় বা মিল খায়, মেষ রাশি মেষ লগ্নের সঙ্গে পট খায়, সিংহের সঙ্গে ভালো পট খায়, ভালো মিলটা হয় মানে পটে আর কি। এবার দেখা গেলো মিথুন এর সাথে দেখা গেলো আপনি প্রেম করছেন বা বিবাহ করার চেষ্টা ভাবনা করেছেন। মিথুন হচ্ছে বাল্য স্বভাবের গ্রহ, খুব বাল্য স্বভাব ওরা, ওরা মুখে এক কথা বলবে পরে ভুলে যাবে, এগুলো করে মিথুন। বিবাহ করতে গেলে সেটা ভেবে করতে হবে। এবার যে অষ্টম ভাবনায় আসি, যেহেতু অষ্টম হচ্ছে রবিপুর, ইন্স্যুরেন্সের পয়সা আপনি হয়তো অনেকে পেয়ে গিয়েছেন, যারা পাননি তারা কিন্তু পাবেন, 15 আগস্টের মধ্যে তারা কিন্তু পাবেন, এটা শিওর। আর একটা বলে রাখি, আগামী 21, 22, 23 আগস্ট থাকবো তারাপীঠে, কারণ 21 তারিখে ক্লায়েন্ট ডাকা হবে, 22 তারিখে বক্রেশ্বরে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে, 23 তারিখে করা হবে হচ্ছে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা কৌশিকী অমাবস্যায় গোদোষ প্রশমিত করা হয়। পারলে যোগাযোগ করবেন যদি ইচ্ছা হয়, তো জোর জবরদস্তি কিছু নেই এখানে।
তাহলে অষ্টম ভাব থেকে আপনার ক্ষেত্রে যেটা দিল, কারো ইন্স্যুরেন্সের পয়সা আপনি পেলেন বা এলআইসির পয়সা আপনি পেলেন, সেক্ষেত্রে ব্যবসা কিন্তু বাবা হয়তো অর্থ দিল বা শ্বশুরবাড়ি কিছু অর্থ আপনি পেয়েছেন, সে ব্যবসা করছেন, ব্যবসা করুন, সমস্যা নেই, কামাতে পারবেন অর্থ, চাপ নেই, আয়ু নিয়ে ভয় নেই, মরবেন না, চিন্তা নেই। অষ্টম ভাবে কেউ খারাপ ফল দিচ্ছেন আপনাকে। এবার যদি আমি আপনার ক্ষেত্রে আসি হচ্ছে আপনার ভাগ্য কেমন যাবে। দেখুন, ভাগ্যবতী ভাগ্য বসে থাকবে রবি। 15 আগস্টের ভাগ্য কিন্তু খুব ভালো দেয়, ভাগ্য দারুণ জায়গায় দেয়। ভাগ্য নিয়ে কোনো রকম সমস্যা আপনার আসবে না, যেটা করবেন সেটা সাকসেস পাবেন। বাবার সহিত ভালো মিল হবে। যাদের দেখেছে বাবার সহিত ভালো মিল ছিল না, এটা কিন্তু বাবার সহিত ভালো মিল হবে, সুসম্পর্ক তৈরি হবে বাবার সহিত। গার্জেন বাবা হতে পারে, মা হতে পারে, শ্বশুর হতে পারে, শাশুড়ি হতে পারে, তার সাথে ভালো মিল হবে। ভাগ্যের জায়গায় একটুখানি ডমিনেট করতে পারে যেটা কেতু রয়েছে, তবু কিন্তু ভাগ্যের জায়গায় ভালো ফল দেবে আপনাকে। কর্মের জায়গায় অতীব সুন্দর জায়গা, চাকরি অনিবার্য। যারা চাকরির জন্য খুব টেনশন করছিলেন, চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না, তা চাকরি কিন্তু একদম অনিবার্য চাকরি হবে, কোনো কথা হবে না, চাকরি হবে হবে চাকরি। কারণ হচ্ছে দ্বিতীয় ষষ্ঠ, দ্বিতীয় পতি শনি রয়েছে চতুর্থে, দৃষ্টি করছে লগ্নে, দৃষ্টি করছে দশমে, ষষ্ঠ দৃষ্টি করছে শনি, দ্বিতীয় ষষ্ঠ দৃষ্টি করছে, বা কর্ম দশমপতি দশমে আসছে, মানে দশমপতি নবমে আসছে, রবিব চলে এলো, যোগাযোগ সৃষ্টি হয়ে গেল। আবার এই দশমপতি থাকলে কিন্তু আবার সেই মানে থাকলে কিন্তু নবমে ভাগ্যের জায়গায়। দশমটা কে থাকলো, দশমটা কে থাকলো, মঙ্গল থাকলো দশমে, সেক্ষেত্রে শুভ ফল। একাদশের দৃষ্টিকে করলে বৃহস্পতি প্লাস রাহু। তাই কর্মের জায়গায় চাকরির জায়গায় যোগাযোগ সৃষ্টি করবে। চাকরি যারা চেষ্টা করছেন চাকরি আপনার হবে। ওই যে আয় ভাব নিয়ে যদি আসি, মানে কর্মভাব নিয়ে যদি আসি, কর্মে থাকছে মঙ্গল। কর্ম করবার চেষ্টা, কর্ম করবার ইচ্ছা, কর্ম করবার প্রতিষ্ঠা করবার ইচ্ছা আপনার কিন্তু বেড়ে যাবে। আমায় কিছু করতে হবে, আমায় পারতে হবে, আমি করে দেখাবো, এই মনোভাব কিন্তু আমরা বাড়বে, প্রচুর বাড়বে, প্রচুর। কারণ মঙ্গল দৃষ্টি করছে আমরা রাশিকে বা লগ্নকে, মনোবল প্রত্যেকেই বাড়িয়ে দেবে মনোবল। যারা মাস্তানি করছেন বা রাজনীতির সঙ্গে যুক্ত যারা ইয়ে করছেন, যারা রাজনীতি করছেন, পার্টি পলিসি যারা করছেন, দারুণ ফল পাবেন। মানুষের উপকার আপনি করতে পারবেন, খেটে নিজে খেটে করবেন।
কর্মভাবটা ভালো ফল দিল। যারা জমি জায়গা যারা দালালি যারা করছেন, লেগে পড়ুন, লেগে যান, ভালো ফল দেবে। জমি জায়গা দালালি যারা করছেন তারা কিন্তু একদম একগ্রতাভাবে লেগে থাকুন, ফাটকা আপনাকে দেবেই, কিচ্ছু করণীয় নেই, দেবেই দেবে, 200% আপনাকে দেবে। এবারে আয় ভাব নিয়ে যদি আসি, দারুণ জায়গা, ফাটকা ইনকাম দিতে বাধ্য, দেবেই দেবে। ঘর বাড়ি বেচে যারা দালালি করছেন, ঘর বাড়ি বেচা যারা দালালি করছেন, ঘর বাড়ি কেনা যারা দালালি করছেন, গাড়ির যারা দালালি করছেন, যে কোনো দালালি যারা করছেন বা টিকিটের ব্যবসা যারা করছেন, তারা কিন্তু অবশ্যই করে শুভ ফল আপনি পাবেন দর্শক বন্ধু। এটি কিন্তু ভালো করে বলে দেওয়া যাচ্ছে, ট্রানজিট ফল তাই বলছে, বাকি জন্মচার কি বলছে জানি না। ব্যয় ভাবটা হবে কিন্তু, ব্যয়টা যেটা হবে, গাড়ির পেছনে কিছু ব্যয় হবে, বাড়ির পেছনে কিছু ব্যয় হবে, কোনো পূজা পার্বণ করবার জন্য, গ্রহদোষ প্রশমিত করবার জন্য হয়তো অর্থ আপনার ব্যয় হবে। আর বিষয় জানতে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। জয় মাতা, জয় গুরু বামদেব।